এসএসসি পরীক্ষা কি কেয়ামতের পরে, আর নির্বাচনও কি কেয়ামতের পরে? রাজনীতিবিদরা প্রচন্ড চাপ সৃষ্টি করছে, দ্রুত নির্বাচন দেন। নির্বাচন একটা ঘোষণা বলছে যে ডিসেম্বরে না হলে জুনে, তার মধ্যে কারবার সারি ফেলাইব। এরপরে বলছে তাড়াতাড়ি দেন। এর মধ্যে এখন ঝামেলা, এসএসসি পরীক্ষার্থীদের অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। মানে রাজনীতির ভাষা তারা খুব ভালো করে পড়েছে। অসহযোগ আন্দোলন তো রাজনৈতিক আন্দোলনের একটা ভাষা। এখন তারা শিক্ষার্থীরা বলছে অসহযোগ আন্দোলন। এখন তারা কি কি দাবির কারণে এক মাস পরীক্ষা পিছানোর কথা বলছে? তাদের একটা দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার মধ্যে গ্যাপ দিবে হচ্ছে কতদিন? চার দিন, তিন থেকে চার দিন। আচ্ছা, পরীক্ষা কেন পিছাবে? তাদের প্রথম কারণ হচ্ছে রমজানকে, রমজানের কারণে তারা পড়াশোনার প্রস্তুতি নিতে পারে নাই, প্রথম কারণ। আরো দুটো কারণ আছে। আচ্ছা, প্রথম কারণ যে বলছে এটা, পবিত্র মাহে রমজানে সেহরি খাওয়ার পরে কোনো পরীক্ষার্থীকে তার মা বাবাকে খুব কাজে ব্যস্ত রাখবে তাকে? উত্তর হচ্ছে না। তার মানে সে খুব ঠান্ডা মাথায় পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। গেল এটা একটা কারণ, এটা অযৌক্তিকই বলা যায়। দ্বিতীয় কারণ তারা বলছে কি, ঈদের কারণে। আচ্ছা, ঈদের ঘোরাঘুরি, আনন্দ উল্লাস, এটা এটার কারণে, এটা তার ব্যক্তিগত দায়বোধে না নিয়ে পরীক্ষার কথা ভুলে ঈদের আনন্দ করবে, আর ঈদকে কারণ বলে পরীক্ষা পিছাতে হবে এক মাস। আচ্ছা, তৃতীয় কারণ হচ্ছে গরম। গরমের কারণে তারা একটানা পরীক্ষা দিতে পারবে না। কিন্তু তাদের এটাও তো জানার বিষয় যে গরম কেবলই পড়া শুরু করেছে, এক মাস পরে যদি তারা পরীক্ষা পিছিয়ে নিয়ে যায় তখন গরমের তীব্রতা বাড়বে, ঝড় বৃষ্টির আরো বেড়ে যাবে, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে, বা বন্যা পানি কাছাকাছি টাইমে চলে আসবে, আরো তো ঝামেলা আছে রে ভাই। আপনাদের এক মাস পিছালে সেটা আবার কি হবে, ওই এইচএসসি পরীক্ষা সেটাও তো পিছাতে হবে। আচ্ছা, আপনাদের তিন চার চার দিন যদি প্রত্যেক পরীক্ষাতে গ্যাপ রাখে তাহলে পরীক্ষাটা কত মাস হয়ে যাবে? তাহলে পুরো শিক্ষা বর্ষই তো একটা ক্যাচাল লেগে যাবে। তো প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, স্নেহের সহিত বলতে চাই, কোভিডের কারণে শিক্ষা ব্যবস্থা দুই আড়াই বছরের গ্যাঞ্জাম, নতুন শিক্ষা ব্যবস্থার কারণে, নতুন শিক্ষা কারিকুলামের কারণে এখানে দুই আড়াই বছরের গ্যাঞ্জাম লেগে গেছে। এখন আপনারা যদি নতুন করে আরেকটা গ্যাঞ্জাম লাগাই দেন তাহলে আপনাদের ক্ষতি কি আপনারা করবেন না? একজন কমেন্ট করছে, আরে ভাই এরা তো অটো পাস চাই নাই, ওদেরকে ধন্যবাদ দেন, ওরা তো বলছে এক মাস পরীক্ষা পিছিয়ে দিতে। আমরা দেখছিলাম না আন্দোলনের ঠিক পরবর্তী টাইমে, জুলাই আগস্টের পরবর্তী টাইমে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে লাস্টে কয়েকটা পরীক্ষা ছিল কদিত, কয় বাকিটির অটো পাস দেন। এখন আলটিমেটলি যারা আন্দোলন করলো, ভালো যারা পরীক্ষার্থী ছিল, যাদের বিভিন্ন সাবজেক্টে মার্ক আসছে, তাদের বেনিফিট ভবিষ্যতে ইউনিভার্সিটি লাইফে, তারা তাদের দুটো ক্ষতি করলো অতি আবেগে। কয় না ওটু দেন, সচিবালয়ে ঢুকে বললো। তো ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ঠান্ডা মাথায় চিন্তা করুন, নিজেদের ক্ষতি নিজেরা করবেন না। অভিভাবকদেরকে এবং শিক্ষা মন্ত্রণালয়কে, সংশ্লিষ্ট সবাইকে আপনার কি করবেন না, একটা ভেজালের মধ্যে ফেলে দিবেন না। আশা করি ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নেবেন। কয়েকদিন পরে আপনাদের পরীক্ষা, আপনাদের জন্য শুভকামনা।